আসুক, নিয়ে আসুক।
ছাব্বিশ। এটা কি শোভন?
চুরি করাই দেন দাদা, চুরি করাই দেন, চুরি কই? চুরি করাই দেন, চুরি করাই দেন।
আমার সাথে ছিল আমার বোন, তোর ভাই ওর বাসা হচ্ছে ওইখান থেকে কালিজিরার ওইদিকে।
মোবাইল উপরে জায়গা।
তো বলছিল যে ওরে একটু বাসায় দিয়ে আসো, আমার বাসায় দিতে হবে। তো পরে আমার ফ্রেন্ডের বাসা রূপতলিতে, তো আমি আবার ওই নিচ থেকে উপরে ওর বাসা, আমি গেছি উপরে। তারপরে ওই আমার যে <clears throat> বোন ও নিচে দাঁড়ানো ছিল। তো অনেক মানুষজন ওরা মানে অনেক দিন থেকেই মানে বাইকটা ফলো করতেছে। তো ওই বাইক যখন আমি উপরে উঠছি তখন ওরা মানে আস্তে আস্তে সামনের দিকে আসতেছিল। তো যখন আসতেছিল তখন আমার ওই ও ভয় পাইছে যে মানুষগুলো কারা এইভাবে আসতেছে। পরে ও যাইয়ে মানে সোজা উপরে উঠে গেছে, ও কোনো রুমে যায় নাই। তো ওরে ওইখান থেকে ধরে আনছে। পরে বলছে যে ছেলে তোমার কি হয়? ও বলছে আমার ভাই। তারপরে ওরা আমার একটা রুমে নিছে, পরে ওরে আলাদা একটা রুমে নিছে। পরে আমার কাছে আমার বাইক আটকাইছে আর আমার ফোন নিয়ে গেছে। পরে আমার ফোন দিবে না, আমি বলছি যে আমি বাসায় ফোন দিই, পরে ফোন দিবে না কোনোভাবে। তারপরে তো আমার <clears throat> বাইকের চাবি টাবি সব কিছু নিয়ে গেছে। আমার মানিব্যাগে টাকা ছিল তো ওইটাও নিয়ে গেছে। তারপর বিকাশে ছয়শো টাকা ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা নিছে ওইখান থেকে সেন্ড মানি করে। তো তারপরে ওর ওদেরকে আলাদাভাবে নিয়ে আসছে। তারপরে আমাদের কাছে দায়িত্ব নেয়, সারা রাত আমাদেরকে মারছে, মারধর করছে আর বলছে টাকা দাও, পঞ্চাশ হাজার টাকা বলছে বাইকের জন্য। আমি বলছি ও আমার কোনো মানে গার্লফ্রেন্ড না কিছু না, আমার বোন, ওর ভাই, ওর ফুল ফ্যামিলি আমার পরিচিত। ওর সাথে সাথে ওর ভাইরে আমি ফোন দিছি, তো মানে এই সময় তো ফোন ই করেনি। পরে তারা সবাই গেছে, তাদের কাছ থেকে ফোন টোন যত কিছু ছিল ওইগুলো নিয়ে গেছে। তারপরে তো আমাদের সকাল পর্যন্ত এইভাবে। তারপরে আমাদের ওই একটা লিখিত নিছে যে সকালের মধ্যে যদি এগারোটার মধ্যে যদি পঞ্চাশ হাজার টাকা না দেই তাইলে আমার বাইক ওরে দিয়ে দিতে হবে। ওই লিখিতটা ওরা ভিডিও করে রাখছিল। তো এইভাবে করে মানে আমাদেরকে আমার প্রচুর মারছে। এখানে একটা বাড়ি মারছিল এই এসএসসি পাইপ দিয়ে, তারপরে হাতের এইখানে একটা বাড়ি দিছিল। তো আমি কিছু কি করবো এখানে, আমি তো একা।
আস্তে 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 পিছিয়ে যান।
নটা বাজে তখনও আমার ভাই ঘরে ছিল, কিন্তু মেয়েরা সাক্ষাৎকারে মেয়েটা দিয়েছে যে দশটা বাজে ঘটনাটা হয়েছে, কিন্তু এটা হচ্ছে মূল ঘটনা। কিন্তু আমার এই মোবাইলের সিসি ক্যামেরার ফুটেজটা হয় না, কিন্তু আমি এইটা বিচার চাই। আমার ভাই বলে আমি এটা ছাড় দেবো না, এটা বিচার চাই, কিন্তু এটা মূল তদন্ত।
আচ্ছা, মেয়েটাকে আপনারা চেনেন আগে থেকে?
মেয়েটাকে আমি চিনি না,
আপনারা চেনেন না? দাঁড়ান, তাহলে না চেনার পর আপনার
আপনার ভাই যদি অপরাধী হয় তার বিচার চান কিনা?
আমি তো এর প্রথম শুরুতেই বললাম আমার ভাই যদি অপরাধ করে থাকে তারও বিচার চাই, আর মেয়েটা যদি এখানে মিথ্যা আশ্রয় নিয়ে থাকে সেটারও আল্লাহ বিচার যেন করে, এমন বিচার আপনাদের কাছে এইটাই আমি হাত জোড় করে আমন্ত্রণ করি, সে বিচারও আমি চাই।
ছোট্ট মেয়ের বয়সী, ছোট্ট ছোট্ট বোনের বয়সী এত লজ্জা লাগে না ন্যূনতম?
ভালো করে চেয়ার জুম করে নাও।
ওখানে আর একটা ছেলে বললো যে স্যার কালকে এখানে একটা ঘটনা ঘটছিল, তো তুমি কিছু জানো? বললাম জানি। তো ঠিক আছে তুমি চলো ভাই থানায় চলো, থানায় গিয়ে তোমার সাথে কথা বলবো। ওই যে আর একটা ছেলে আমরা নিয়ে আসছি। আনার পরে আমি ওই যে বাড়ির মালিক বললাম, ভাই এই বিষয়টা যেহেতু আপনার বিল্ডিংয়ে হয়েছে, আপনি একটু কাইন্ডলি আসেন, আর আপনি যেহেতু কালকে ছিলেন বলছেন, আমাদের একটু ব্রিফ করেন। ও তারপর তো শোভন সাহেব আসছে, আসার পরে ভিকটিম তখন ওরা এ করছে যে স্যার এই সেই লোক যে আমাকে রেপ করছে। তখন তো আমরা চিনলাম যে সে শোভন। পরে পরবর্তীতে ওর কাছে শুনলাম, তারপরে শোভনের মোবাইলটা আমরা পেয়েছি। তাই সে শোভন স্বীকার করছে যে পাঁচশো পঞ্চাশ টাকা, তার কাছে কোনো টাকাই ছিল না, পাঁচশো ছয়শো টাকা ছিল, সেখান থেকেও পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছে। আর শোভনের বাসার নিচ থেকে আমরা মোটরসাইকেলটা উদ্ধার করেছি এবং ভিকটিমের ভাষ্য মতে যে শোভন সহ আরও ওখানে তিনতলায় অবস্থানরত কিংবা তিনতলায় কিছু ছেলেপেলে ছিল, তার তার সাথে মেয়েরা ইয়ে করছে। হ্যাঁ, তো এই এই তো এই তদন্ত অব্যাহত, তদন্ত পরে ভাই বলতে পারবো।
আর ঢুকো না, আর ঢুকো না, আর ঢুকো না।